আসসালামু আলাইকুম। আমি চাকরি ছেড়ে ব্যবসায় এসে মানে আমি মূলত খাদ্য নিয়ে কাজ করেছি। খাদ্য নিয়ে কাজ করতে এসে দেখেছি আসলে মানুষের খাবারের প্রতি ভালোবাসা কতটুকু ব্যাপক, এবং সবচেয়ে বেশি লক্ষ্য করেছি আপনার মৌসুমি ফল হিসেবে আম সরবরাহ করতে যেয়ে। সত্যিকার অর্থে আম একটি কাঁচা পণ্য, কাঁচামাল, এবং এটা ডেলিভারি করা হয় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, যেখানে নাকি আসলে অনেকগুলো ডিপেন্ডেন্সি আছে। কুরিয়ারের ডেলিভারির সাথে জড়িত আছে, কুরিয়ারের যে ফোন কল করে তারা, প্লাস হচ্ছে হোম ডেলিভারি যারা করে তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু এই সময়টায় কুরিয়ারে এত বেশি চাপ থাকে যে কুরিয়ারের ডেলিভারি ম্যান বা কুরিয়ারের যারা ফোন কল করে তারা আসলে অনেক সময় যদি একবার কলটা আপনাকে একবারে না পায় তাহলে দ্বিতীয়বার তৃতীয়বার কল করতে তারা আপনাদেরকে পেতে বা আমাদেরকে পেতে অনেক সময় নেয়। এর ফলশ্রুতিতে দেখা যায় যে যে আমগুলো ডেলিভারি হওয়ার কথা আসলে কুরিয়ার এন্ডে আসার 2 থেকে 3 ঘন্টার মধ্যে এগুলো ক্ষেত্র বিশেষে একদিন বেশিও সময় লেগে যায়। আর তখনই ঘটে আসলে একটা ছোটোখাটো বিপর্যয়। ওই একদিন বেশি আমটা ক্যারেটের ভিতরে বন্দি থাকলে, বক্স বন্দি থাকলে এটা অনেক বেশি উত্তাপ এবং তাপে আমের যে স্বাভাবিক চেহারা বা আমের যে স্বাভাবিক পরিপক্ক হওয়ার যে সময়, সেই সময়টা একদম পুরোপুরি এলোমেলো হয়ে যায়। কোনো কোনো আম আপনার নর্মালি আমরা কুরিয়ারে যখন পাঠাই তখন সবাই চেষ্টা করে কাঁচা আমটাই পাঠাতে, কারণ পাকা আমটা কুরিয়ারে পাঠালে এটা কুরিয়ারের কারণে বা বক্সে অনেক বেশিক্ষণ সময় ছালা এবং ক্যারেটের ভিতরে পেপার টেপার দিয়ে পেঁচানো থাকার কারণে আমটা অনেক বেশি তাপ সৃষ্টি করে ভিতরে, এবং এর ফলশ্রুতিতে দেখা যায় যে পাকা আমটা গলে যায় বা পচে যায়। যার ফলে দেখা যায় যে 99% কুরিয়ারে যারা আম ডেলিভারি করে তারা কোনোভাবেই পাকা আমটা আসলে আমাদের ওই ক্যারেটে দেয় না। তো কুরিয়ারের যখন নাকি আপনার এই আমটা ডেলিভারি করতে সময় লাগে তখনই আসলে আমি যেটা বললাম তখনই মেইন প্রবলেমটা শুরু হয়। ওই সময়ের 1 ঘন্টা ব্যবধানে কুরিয়ারের কাছ থেকে আম রিসিভ করে খোলা এবং আনবক্স করা বা আমগুলো ছড়িয়ে দেওয়ার ফলে আমের স্বাদ এবং দেখার বিষয়টা অনেক তারতম্য হতে পারে। আপনারা যারা নাকি অনলাইনে আম অর্ডার করছেন, শুধু আমাদের এখানে না, অন্য যে কোনো জায়গায়, আপনারা একটু চেষ্টা করেন আপনার মানে হোম ডেলিভারি না নিয়ে স্পট ডেলিভারি নিতে। এতে করে হবে কি, আপনার আম অনেক বেশি দ্রুততম সময়ে আপনি আপনার নিয়ে আসতে পারবেন। কুরিয়ার থেকে কলটা পাওয়ার সাথে সাথে আপনার বাসার যে কেউ, আপনার যদি ড্রাইভার থাকে ড্রাইভার, আপনি যদি নিজে থাকেন নিজে, অথবা বাসার যে কোনো একজনকে পাঠিয়ে অতি দ্রুত আপনার নিকটস্থ কুরিয়ার থেকে আমটা সংগ্রহ করুন। হোম ডেলিভারিতে এখন শুধুমাত্র একটা দুইটা কুরিয়ার কোম্পানি হোম ডেলিভারি দিচ্ছে, তারা অনেক বেশি স্ট্রাগল করছে। একটা অনেক বেশি ওয়েটের প্রোডাক্ট এটা একটু একজন ডেলিভারি ম্যানের পক্ষে ডেলিভারি দেওয়াটা আসলে একটু কষ্টকর।
একটা নির্দিষ্ট এলাকায় অনেক বেশি চাপ থাকে, তারা বলে একটা করে একটা, তারা আপনার গাড়ি নিয়ে যায়, সহযোগিতা পায় না, অনেক সময় ক্যারেট ফেরত নিয়ে আসে। এবং যেহেতু এটা অনেক ওজনের একটা প্রোডাক্ট, এটা আপনার পরিবহনে এবং ইয়াতে তার জন্য একটু কষ্টকরই হয়, যার ফলশ্রুতিতে সে অধিকাংশ ক্ষেত্রে মানে সে প্রপার টাইমে ডেলিভারি করতেই পারে না। এবং এই ডেলিভারি করতে না পারার কারণে অনেক ধরনের বিড়ম্বনা, কাস্টমার এন্ডে বিড়ম্বনা, যিনি পাঠিয়েছেন তার বিড়ম্বনা এবং এই কুরিয়ারদেরও বিড়ম্বনা। আম নষ্ট হচ্ছে, আম গলছে, আম পচছে শুধুমাত্র এই কুরিয়ারের কারণেই। এবং আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে এর জন্য যে আপনারা যদি সম্ভব হয়, আপনাদের যদি সুযোগ থাকে, আপনারা আমগুলো শুধু আমাদের এখানে না, যে কোনো জায়গা থেকেই আপনি আম সংগ্রহ করুন এবং আপনারা স্পটে আপনার বাসার সবচেয়ে নিকটে যে কুরিয়ার, সেই কুরিয়ারটাকে চয়েস করেন এবং কুরিয়ার থেকে ফোন পাওয়ার সাথে সাথে আপনি এই প্যাকেটটা সংগ্রহ করে বাসায় নিয়ে খুলে প্রত্যেকটা আম সারিবদ্ধ করে নরম কাপড় বা পেপারের মধ্যে আপনারা আমগুলো ছড়িয়ে রাখুন এবং প্রাইমারি একটা সর্টিং করুন, কোনটা কোনটা পেকেছে কিনা, কোনটা থেত লেগেছে কিনা, এবং এগুলোকে আলাদা করুন। এবং প্রতিদিন সকালে এবং বিকালে দুইবার আমগুলো চেক করুন, এগুলো এগুলো পাকলো কিনা। যদি অধিক পরিমাণ পেকে যায় তাহলে এগুলো আপনারা সরিয়ে আপনাদের ফ্রিজে রাখুন অথবা আপনারা এগুলো বাসার সবাইকে নিয়ে খান, এবং যদি কম পাকে কম খেতে হবে আর কি। হ্যাঁ, আর খেয়াল রাখবেন, যেহেতু এই আমে কোনো রকম কার্বাইড দেওয়া হয় না, এই আম সামান্য একটু সময়ের ব্যবধানে আমের মুখের দিক দিয়ে পচে যেতে পারে, আমে সব মানে পুরো আমটা একসময় একই রকম ভাবে নাও পাকতে পারে। এটা সম্ভব হয় শুধুমাত্র কার্বাইড দিলে। কার্বাইড ছাড়া আম আপনার যদি 12 কেজি 24 কেজি নেন, আপনাকে একটু এটাকে একটু মানে আপনার মনের ভিতরে গেঁথে রাখতে হবে যে কিছু আম পচে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। এবং কার্বাইড ছাড়া আম যদি বা মানে খেতে চান তাহলে আপনাকে আসলে অবশ্যই অনলাইনে কুরিয়ারের মাধ্যমে আনতে হবে। বাজার থেকে যদি আপনি খান তাহলে দেখবেন যে আপনার সব আম একরকম, কোনো দিকে কম বেশি পাকা নাই, একই রকম পাকা। সো মানে আপনাকে একটা মানসিক প্রস্তুতি নিয়ে রাখতে হবে যে কার্বাইড দেওয়া আমে দুই চারটা আম নষ্ট হতে পারে, পচে যেতে পারে। হ্যাঁ, এবং আমের সাইজের দিকে একটু খেয়াল রাখবেন। আমরা সাধারণত চেষ্টা করি 4টা 1 কেজি দেওয়ার জন্য, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা কিছু প্রথম আমাদের দুইটা চালান দিতে পারিনি। আমরা আপনাদের কাছে কমিটেড, আমরা যেই সমস্ত আমগুলো আপনাদেরকে প্রপারলি দিতে পারিনি, আমরা আপনাদের পরবর্তী চালানে আমরা এটা আপনাদেরকে মানে গিফট হিসেবে বা আপনাদেরকে সাবসিডি বা আমাদের এটা কি বলে এটাকে আপনার ক্ষতিপূরণ হিসেবে আমরা আপনাকে দিব। যে আমগুলো নষ্ট হয়েছে নষ্ট আমের ক্ষতিপূরণও দিব, এবং আপনার যে আমগুলো অনেক বেশি পরিমাণে ছোট ছিল সেই আমগুলো আমরা ইনশাল্লাহ দিব। তো আমাদের পাশে থাকবেন, আমাদেরকে একটু সহযোগিতা করুন। আমরা আসলে এই কাঁচা আম একটি কাঁচামাল, এটা পরিবহনে আসলে অনেক ধরনের চ্যালেঞ্জ আছে। এই কার্বাইড ছাড়া অনেক ধরনের চ্যালেঞ্জ, যদি সামান্য পরিমাণ কার্বাইডও দিয়ে দেওয়া যায়, এই আম কিন্তু 2 দিন 3 দিন নিয়ে নষ্ট হবে না। তো আপনারা যদি কার্বাইড মুক্ত আম খেতে চান, শুধু আমাদের এখানে না, অনেক বিশ্বস্ত ভাই বোনেরা আছে অনলাইনে আম সেল করেন, আপনারা তাদেরকেও নক করতে পারেন। তো আম ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এবং নিরাপদ খাদ্য গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম।